হিসেবে যিনি এই দেশের আওয়ামী লীগের ফ্যাসিবাদের সেই বিরুদ্ধে তাকে বারবার কারাবরণ করতে হয়। আজকে এই অনুষ্ঠানটি আজকে যে কংগ্রেসের সভাপতি, ন্যাশনাল কংগ্রেসের সভাপতি, তিনি অক্লান্ত পরিশ্রম করে আজকে হলটা একটা সুন্দর পরিপূর্ণভাবে আমরা দেখেছি, কবিতা পাঠ শুনেছি, আমরা আপনাদের সাহিত্য চর্চা এবং গান পরিবেশন করেছেন, আমরা খুব আনন্দিত ছিলাম। কিন্তু যখন এই মান্না ভাইয়ের এই সংবাদটি পেয়েছি আমরা একটু কষ্ট পেয়েছি। মানুষ চলার পথে যে কোনো সময় তার সমস্যা হতে পারে। আজকের এই অনুষ্ঠানটি দেখে আমার মনে হয় যে ন্যাশনাল কংগ্রেস যে আজকে বাংলাদেশে একটি রাজনৈতিক দল হিসাবে আজকে টেকনাফ থেকে তেঁতুলিয়া তাদের সংগঠনকে সংগঠিত করছে, আমার কাছে খুব আনন্দিত হয়েছে। আজকে পাশাপাশি তিনি দীর্ঘদিন ওই আওয়ামী লীগ, ওই ফ্যাসিবাদী দল যারা এদেশের গণতন্ত্রকে আঘাত করেছে, যারা গণতন্ত্রকে হরণ করেছে, আজকে আমাদের এই ছাত্র জনতা আজকে বিজয় হয়েছিল দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্ট। এই বিজয়কে আজকে ধরে রাখতে হলে আমরা আজকে দেখেছি অনেক বক্তা, কংগ্রেসের নেতারা বিভিন্ন জায়গায় বিভিন্ন জেলা থেকে আসছে। সাম্প্রদায়িক সম্প্রীতির প্রয়োজন, আমরা চাই সাম্প্রদায়িক সম্প্রীতি। আজকে এই অনুষ্ঠান সেই লগ্নে আমরা দেখেছি কোরআন তেলাওয়াত, পাশাপাশি গীতা সে পাঠ করা হয়েছে, আমরা খুশি হয়েছে। একটি জাতি তখনই হবে তার ঐক্যের প্রয়োজন। এই ঐক্য আমাদের মুক্তিযোদ্ধা একাত্তরে আমাদের ঐক্য ছিল, যে ঐক্যের মধ্যে দিয়ে সাড়ে সাত কোটি মানুষের সে ঐক্যবদ্ধভাবে মজলুম জনতা তিনি।